নমস্কার বন্ধুরা, Adayasathi চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ভগবানের আশীর্বাদে তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটি সহজ রেসিপি নিয়ে আমি চলে এসেছি, হচ্ছে সুক্ত। এই সুক্ত রান্না আমি কিভাবে করছি তোমরা দেখো, আমার মতন তোমরা সবাই করার চেষ্টা করবে। আমি এই সুক্ত রান্নাতে আজকে কি কি সবজি ব্যবহার করেছি এবং মশলা। প্রথমেই বলি বেগুন, দেখতে পাচ্ছ কিভাবে কেটে নিয়েছি বেগুন। তারপর হচ্ছে উচ্ছে, দেখো এই উচ্ছেটা যদি দেখো তোমরা ভেতরে বীজটা কচি আছে তাহলে রাখবে, আর না হলে বীজগুলো ফেলে দিয়ে তবে উচ্ছেটা রান্না করবে শুক্তোতে। আর এটা হচ্ছে সজনে ডাঁটা, এটা হচ্ছে কাঁচকলাটা কেটে রাখার পরে হলুদে ভেজানো ছিল। আর এই রাঙালু, রাঙালুটা আমি একটু ভাপিয়ে নিয়েছি জলে। জলে যে কোনো জিনিস তোমরা ভাপাবার সময় একটু নুন ব্যবহার করবে, তাহলে তাড়াতাড়ি ভাপানোটা হয়ে যায়। আর আজকে বলি এই কাঁচ ইয়েটা, এই রাঙালুর জায়গায় তোমরা যদি কেউ পেঁপে ব্যবহার করো শুক্তোতে, তাহলে সেই শুক্তো ভীষণ ভালো হয়। আর এখানে আমার ঘরে আজকে পেঁপে ছিল না, তাই আমি রাঙালু ব্যবহার করেছি। আর আলু ছাড়া তোমরা শুক্তো রান্না করবে, তাতে কি হয়, শুক্তোটা ভালো হয় এবং শারীরিক দিক দিয়েও ভালো। আচ্ছা, তাহলে তোমরা এসো দেখো আমি কিভাবে কর। প্রথমেই বলি তোমরা প্রথমে বলি তেলে রাঁধুনি ব্যবহার করবে। রাঁধুনি কিন্তু একটা মশলা, ফোড়নে রাঁধুনি ব্যবহার করবে, কেমন? তারপরে এটা হচ্ছে যখন ঝোলটা ফুটবে তখন আমি এটা ব্যবহার করব। এতে কি আছে না, একটু সামান্য আদা, একটু সামান্য কালো সর্ষে আর নুন দিয়ে আমি শিলে বেটে নিয়েছি। একটু বেটে নেবে তোমরা মিহি করে। আর এটা একটু মিষ্টি আছে, স্বাদ আনার জন্য দিতে হবে। এটা লবণ পরিমাণ মতন। আর আরেকটা কথা বলি, আর হচ্ছে পাঁচফোড়ন লাগে সামান্য, হলুদও লাগে, বড়ি কিন্তু দিতেই হয় শুক্তোতে। তো আমি আজকে এই ছোট বড়িটা ব্যবহার করব, তোমরা মনে করলে একটু বড় বড়িও ব্যবহার করতে পারো। এটা বিউলির ডালের বড়ি। এই বড়িটা প্রথমে আমি তেলে ভেজে নিচ্ছি, কেমন? এখানে কড়াটা গরম হবার পরে আমি পরিমাণ মতন তেল দিয়েছি, দিয়ে এই বড়িটা ভেজে নিচ্ছি। প্রথমে আগে তোমরা বড়িটা ভেজে নেবে আগে।
কড়াই বড়িটা ভাজার পরে যে তেল ছিল সেই তেলে আমি সামান্য তেল অ্যাড করেছি। তেলটা দেখে নাও কতটা তেল নিয়েছি, পরিমাণ মতন তেল নিয়েছি দেখো। এবারে এতে রাঁধুনিটা দিয়ে দিলাম ফোড়ন হিসাবে, দিয়ে এক একটা সবজি দিতে থাকছি। দেখো কাঁচকলা, আমি কিন্তু পরপর একটা একটা সবজি দেব, কোনো সবজি আমি ভেজে তুলবো না, সেই জন্যে গ্যাসের আঁচটা কমাবেও না বাড়াবেও না, মিডিয়াম রাখবে। আমি দেখো কড়ার মধ্যে একটা একটা সবজি ভাজছি আর একটা সবজি ওর মধ্যেই দিতে থাকবো। মানে শুক্তোতে সবজি সবসময় হালকা ভাজতে হয়, অতিরিক্ত ভেজে ভাজতেও নেই আর তুলে রাখারও কোনো প্রয়োজন হয় না। কড়াতেই তুমি একের পর এক সবজি দিতে পারো, হালকা ভাজতে ভাজতে, কোনো অসুবিধা নেই। দেখো কাঁচকলাটা আমার সামান্য একটু ভাজা হয়ে গেছে। এবার আমি দিচ্ছি করলা। বন্ধুরা সজনে ডাঁটা দিচ্ছি, দেখো রাঙালু দিলাম। তোমরা যখন সবজিটা ভাজবে তখন আঁচটা কমাবে বাড়াবে, তোমাদের সুবিধা মতো আঁচটাকে করবে তোমরা, কেমন? দেখো আমি সব সবজি কিন্তু কোনো তুলিনি, কড়াতেই ভাজছি। তোমাদের তুলে তুলে কোনো ভাজতে হবে না থালার মধ্যে, এখানেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি।
নুনটা আমি পরে দেব। দেখো আমার ভাজাটা কিরম হয়েছে তোমরা দেখো। এই দেখো হলুদ দিয়ে নেড়ে নিচ্ছি এবার সব সবজিটাকে। দেখছো খুব কড়া হয়নি কিন্তু ভাজাটা, সব সবজি এখানে ভাজা হয়ে গেছে। দেখো কিরম হয়েছে তোমরা দেখো সবজিগুলো। এবার আমি উষ্ণ গরম জল এতে ঢেলে দিচ্ছি। এবার ঝোলটা ফুটতে দিতে হবে। ফোটার পর আমি কি করছি দেখাচ্ছি। বন্ধুরা ঝোলটা একটু ফুটুক, ভালো করে ফুটলে তারপরে আমি বেগুনটা দেব আর মশলা ব্যবহার করব। কি মশলা সেটা দেখাচ্ছি। আগে ঝোলটা ভালো মতন ফুটতে দিতে হবে। ফুটে গেছে, দেখো আমি কি মশলা ঝোলে দিচ্ছি। এর মধ্যে একটু সামান্য আদা, একটু সর্ষে বাটার, একটু নুন, সর্ষে মানে সামান্য একটু কালো সর্ষে, একটু আদা আর একটু নুন। এটাকে আমি মিহি করে শিলে বেটে নিয়েছি, সেটাই ঝোলটায় দিচ্ছি। এই মশলা কিন্তু শুক্তোয় টেস্ট আনবে। দিয়ে তোমরা মশলাটা ভালো করে মিশিয়ে নেবে ঝোলের সঙ্গে। বন্ধুরা যে সবজি ঠিক ঠিক ব্যবহার করা হয় শুক্তোতে, তোমরা ঠিক ঠিক সেই সবজি ব্যবহার করবে। দেখো ঝোলটা ফুটছে মশলা দেওয়ার পর, এতে আমি এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দেখো ওপর থেকে কাঁচা বেগুন, কিন্তু বেগুনটা কিন্তু আমি ভাজিনি। এইভাবে বেগুনটা দিলে বেগুনটা একটু ভালোভাবে সবজিতে আর কি থাকে থাকে বলতে মিশে যাবে ভালো বেগুনটা, খেতেও ভাল লাগবে। এবার তোমরা কিছু একটা চাপা দিয়ে সেদ্ধ হতে দেবে দশ মিনিট অন্তত সবজিগুলো ঠিকঠাক মশলার মধ্যে। এই দেখো আমি একটা প্লেট ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা ঝোলে বেগুনটা একটু সেদ্ধ হচ্ছে, আমি এই সময় একটু মিষ্টি দিয়ে দিলাম স্বাদ আনবার জন্য, আর পরিমাণ মতো নুন। এখন দেবে নুনটা, তাহলে আস্তে আস্তে তরকারির মধ্যে নুন মিষ্টিটা ভালোভাবে মিশে যাবে। দিয়ে একটু নাড়িয়ে দেবে। আর শুক্তো সবসময় একটু সামান্য ঝোল, একটু মাখা মাখা হয়।
সবজিটা কিভাবে ঝোলে মানে সেদ্ধ হচ্ছে দেখো। এই সেদ্ধ হবার সময় তোমরা আঁচটা ঠিকঠাক রাখবে, যাতে ঝোলটা শুকিয়েও না যায়, আবার সবজিগুলোও গোটা গোটা থাকে। এরকম ফুটতে দিতে থাকবে। তারপর হয়ে যাওয়ার পরে একটা পাত্রে এবার ঢালতে হবে। বন্ধুরা দেখো, আমি একটা পাত্রে ঢেলেছি। দেখো ঢালার পর কি করবে দেখো, কড়াতে একটু সামান্য ঘি দিয়েছি, অল্প, দেখতে পাচ্ছ? ওই ঘিয়ের মধ্যে পাঁচ ফোড়নটা দিয়ে দেবে। দিয়ে একটু এই ঘি আর পাঁচ ফোড়নটা ভাজবে, দিয়ে এই তরকারিটা ওর মধ্যে দিয়ে দিতে হবে ঢেলে। তোমরা আমার মতন করবে, দেখবে, করে খাবে, খুব টেস্ট হয় sukto এইভাবে করলে। এটা হয়ে যাবার পরে আমি আবার ঘুরিয়ে এই পাত্রেই ঢেলেছি। ঢেলে দেখো প্রত্যেকে বড়ি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে তোমরা একটু একটু মিশিয়ে দেবে বড়িটা। বন্ধুরা দেখো সবাই, এই ভাজা মশলাটা শুকনো কড়ায় আমি ভেজে শিলে গুঁড়িয়ে নিয়েছি। এতে কি আছে? কালো সর্ষে আর পাঁচফোড়ন। দেখো এটাকে এবার ওপর থেকে এরকম করে ছড়িয়ে দেবে শুক্তোর ওপরে, দিয়ে তোমরা মিশিয়ে নেবে। দেখো রেডি আমার sukto। তোমরা সবাই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, কেমন হয়েছে আমাকে জানাবে। সবাই ভালো থাকবে।